Area 51 আমেরিকার লাস ভেগাসে অবস্থিত ছোট শহর রেচেল এবং হিকোতে অবস্থিত। 1955 সালে এরিয়া 51 নেভাডার টেস্ট এবং ট্রেনিং সাইট হিসেবে পরিচিতি লাভ করে। নেভাডা ন্যাশনাল সিকিউরিটি এবং CIA পরবর্তীতে এর নাম দেয় গ্রুম লেক এবং হোমি এয়ারপোর্ট নামে। আমেরিকান গবেষক, লেখক এবং কনস্পিরেসি তত্ত্বের গবেষক বেঞ্জামিন র্যাডফোর্ড বলেন, পুরো এরিয়া 51 আসলে ছোট একটি জায়গা জুড়ে অবস্থিত এবং 90,000 একরের মতো জায়গা জনসাধারণের জন্য নিষিদ্ধ করা হয়েছে, কারণ এখানে খুবই গোপনীয় বিমান বাহিনীর এয়ারক্রাফটের টেস্টিং চালানো হয়। তাছাড়া বর্ডার এরিয়াগুলোতে ওয়ার্নিং সাইন এবং পোল বসানো হয়েছে যাতে কেউ এখানে ঢুকে পড়তে না পারে। তাছাড়া জায়গাটির বিভিন্ন স্থানে মোশন সেন্সর এবং ক্যামেরা গার্ড বসানো হয়েছে যাতে টেস্টিং সাইটের কর্মী ছাড়া আর কেউ এখানে প্রবেশ করতে না পারে। বিভিন্ন সময় অনেক দর্শনার্থী গ্রুম লেকের আশেপাশে উড়ন্ত ইউএফওর মতো দেখতে এয়ারক্রাফট দেখতে পেয়েছেন। এছাড়া এরিয়া 51-এর সাবেক কর্মীরা বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়েছেন এখানে এলিয়েন এবং ইউএফও এয়ারক্রাফটের গবেষণা চলে অনবরত। জনসাধারণের কাছে জায়গাটি এরিয়া 51 নামে পরিচিত হলেও আমেরিকার সরকারের কাছে জায়গাটি নেভাডা টেস্ট এবং ট্রেনিং রেঞ্জ হিসেবে পরিচিত। তবে চলুন এবার জেনে নেওয়া যাক এরিয়া 51-এ ঘটে যাওয়া কিছু ঘটনা। এরিয়া 51-এ ওয়ার্নিং সাইন পার হয়ে প্রবেশ করার ঘটনা পাওয়া যায় কয়েকটি, কিন্তু দু একটি ঘটনা যা ভিডিওতে ধরা পড়ে, যেমন ডেনিস রায়ান এবং তার team Area 51 warning sign cross করার সিদ্ধান্ত নেয় এবং তারা ওয়ার্নিং সাইন অতিক্রম করে যাওয়ার 2 মিনিট পরে একটি সাদা ট্রাক তাদের পিছু ধাওয়া করে। এক সময় তারা যাত্রা থামিয়ে দিতে বাধ্য হয়। সাদা ট্রাকের গার্ড তাদের ওয়ার্নিং সাইন অতিক্রম করে যাওয়ার জন্য $650 জরিমানা করে। আরও একটি ঘটনা ঘটে দুজন বয়স্ক ব্যক্তির সাথে, যারা এরিয়া 51 এক্সপ্লোর করতে এসেছিল। তারা প্রথমে বলছিল নেভাডা টেস্টিং সাইট খুঁজতে এসে তারা পথ হারিয়ে ফেলেছেন। এরপরে অপর একটি এক্সপ্লোর টিমের সহায়তায় তারা এরিয়া 51-এ যেতে সক্ষম হন। কিন্তু কে জানত তারা এরিয়া 51 ওয়ার্নিং সাইন অতিক্রম করার সাহস দেখাবে।
বয়স্ক ব্যক্তি দুজনের ওয়ার্নিং সাইন অতিক্রম করা এবং সাদা ট্রাকের তাদের পিছু ধাওয়া করার দৃশ্যটি পুরোটিই ধরা পড়ে অন্য এক্সপ্লোর টিমের ক্যামেরায়। বয়স্ক এই দুজনের ভাগ্যে পরে কি ঘটেছে তা আর জানা যায়নি। এরিয়া 51 আসলে আমেরিকার মিলিটারি এয়ারফোর্সের এয়ারক্রাফট টেস্টিং সাইট। বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং গোপন এয়ারক্রাফটের গবেষণা চালানো হয় এখানে। যদিও এলিয়েন বা ইউএফও গবেষণার বিষয়টি একেবারেই উড়িয়ে দেয়া যায় না, যেহেতু অতীতে অনেকেই এই বেইজের আশেপাশে ইউএফও সদৃশ বস্তু উড়তে দেখেছেন। আজ এ পর্যন্তই।